আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার মন থেমে থাকছে না, আপনি ক্লান্ত, কিন্তু আপনার ব্রেন থেমে নেই, যেন কোনো অজানা ভয়, কোনো না বলা কথা মনের মধ্যে অস্থিরতা সৃষ্টি করছে। আপনি ঘুমাতে চান, কিন্তু পুরনো চিন্তা, ভবিষ্যতের দুশ্চিন্তা আর আবেগের টানাপোড়েন ঘুম আসতে দেয় না। যখন আপনি ধ্যান করতে বসেন তখন মন এদিক সেদিক ছুটে বেড়ায়, যেন নিজেকে এড়িয়ে যাচ্ছে। কিন্তু যদি আমি বলি আপনি মাত্র দশ সেকেন্ডে আপনার চিন্তাগুলিকে থামিয়ে দিতে পারেন, না কোনো দীর্ঘ সাধনা, না কোনো গুরু বা মন্ত্র, শুধু একটি অভিজ্ঞতা দিয়ে। এমন একটি অভিজ্ঞতা যা আপনার মন, চেতনা এবং শক্তিকে মুহূর্তেই রূপান্তর করতে পারে। না, এটা কোনো কল্পনা নয়, এটা সত্য, এটা বাস্তব। আজ আমি আপনাকে একটি প্রশ্ন দিতে চলেছি যা আপনার মনে চলমান ঝড়কে এক মুহূর্তে থামিয়ে দিতে পারে। প্রশ্নটি হলো, আমার পরের চিন্তাটি কি হবে? এই প্রশ্ন যদি সঠিকভাবে করা হয় তাহলে তা আপনার চিন্তার স্রোতকে থামিয়ে দিতে পারে। কারণ মন তখনই ছোটে যখন কেউ তাকে দেখছে না, কিন্তু আপনি যখন মনকে সচেতনভাবে দেখেন তখন সেটা থেমে যায়। চলুন এখন চোখ বন্ধ করুন, গভীর নিঃশ্বাস নিন। আপনার মধ্যে আসা চিন্তাগুলিকে কেবল লক্ষ্য করুন, থামাবেন না, শুধু দেখুন। এখন আপনার মনকে জিজ্ঞাসা করুন, আপনার পরবর্তী চিন্তাটি কি হবে, এবং অপেক্ষা করুন, কিন্তু আসবে না। শুধু এক নিঃশব্দতা, এক থেমে থাকা, এক শান্তি। বিজ্ঞান এই অভিজ্ঞতাকে বলে অবজারভার এফেক্ট। উইসকনসিন ইউনিভার্সিটির একটি স্টাডি বলছে, যখন আপনি সচেতনভাবে কোনো কর্মকাণ্ডকে দেখেন তখন সে কর্মকাণ্ড নিজে থেকে বদলে যায়। এবং ডক্টর রিচার্ড ডেভিডসন প্রমাণ করেছেন যে মাইন্ডফুল অবজারভেশন আমাদের মস্তিষ্ককে ডিফল্ট মোড নেটওয়ার্ককে বন্ধ করে দিতে পারে। অর্থাৎ সেই অংশ যেটা চিন্তা করে, পরিকল্পনা করে, দুশ্চিন্তা করে, তা শান্ত হয়ে যায়। একটি প্রশ্ন কিভাবে আপনার ভেতরে একটি শান্তি আনতে পারে যা আপনি হয়তো বছরের পর বছর অনুভব করেননি। এখন ভাবুন, আপনি যদি মাত্র দশ সেকেন্ডেও এই অবস্থায় থাকেন কি হতে পারে। স্ট্যানফোর্ডে নিউরোসায়েন্স বলেছেন, যখন মস্তিষ্ক আলফা বা থেটা ওয়েভ অবস্থায় থাকে তখন সেটা বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের অভ্যন্তরীণ শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করে। অবস্থাগুলোতেই হয় ডিপ লার্নিং, হিলিং ও সাবকনসিয়াস রিপ্রোগ্রামিং। অর্থাৎ আপনি যখন চিন্তা বন্ধ করেন তখন আপনার ব্রেন নিজেই নিজেকে রিসেট করতে শুরু করে। এমআইটি নিউরোসায়েন্স বলছে, এই চিন্তাহীন অবস্থায় আপনি কোনো অনুভূতি অনুভব করলে তা আপনার কোষ ও ডিএনএতে পর্যন্ত ইমপ্রিন্ট হয়ে যায়, যা আপনার ভেতরের নিউরোকেমিক্যাল যেমন যা ডোপামিন, অক্সিটোসিন সক্রিয় হয়ে যায়, যা শরীরকে সুস্থ করে, আত্মবিশ্বাস বাড়ায় এবং মনকে ইতিবাচক দিকে নিয়ে যায়। এখন আপনি বুঝতে পারছেন মনকে নিয়ন্ত্রণ করতে হয় না, শুধু তাকে দেখতে হয়। আপনার সচেতনতাই আপনার আসল গুরু। এটি কোনো সাধনা নয়, এটি আপনার জন্মগত শক্তি, শুধু তাকে জাগাতে হবে। এই প্র্যাকটিসটি দিনে তিনবার করুন, সকাল, দুপুর, রাত, মাত্র দশ সেকেন্ড করে। প্রতিবার আপনি এটি করলে আপনার পুরনো চিন্তা, ভয়, নেতিবাচক প্যাটার্ন ভেঙে যেতে শুরু করবে। এখন আপনার আর বাহ্যিক সমাধান দরকার নেই, কারণ যে দেখতে শুরু করে সেই পরিবর্তন শুরু করে। এটাই আপনার আসল শক্তি। যখন আপনি অভিজ্ঞতা করে ফেলেছেন যে আপনার পরবর্তী চিন্তায় কি হবে, এই একটি প্রশ্ন আপনার ভেতরের এই গভীর শান্তি এনে দিতে পারে। তখন সময় এসেছে সেই শান্তিকে দিশা দেওয়ার। ভাবুন, এই জিনিসটি যদি আপনার অভ্যাসে পরিণত হয়, তাহলে আপনার চিন্তা, শক্তি, ভবিষ্যৎ সব বদলে যেতে পারে। কারণ যখন মন শান্ত হয় তখন সে শুধু অস্তিত্বকে দেখে না, সে সেটিকে ঘটিয়ে তোলে। এখন আপনি আর সাধারণ মানুষ নন যারা চিন্তায় আবদ্ধ থাকে, আপনি সেই নিঃশব্দতা হয়ে উঠেছেন যেখানে ব্রহ্মাণ্ড নিজের বীজ বপন করে। যদি আপনি এই অবস্থা প্রতিদিন চর্চা করেন, তাহলে আপনি নিজের মস্তিষ্কের ওয়ারিং ধীরে ধীরে বদলাতে পারেন। neuroscience এটিকে বলে নিউরোপ্লাস্টিসিটি। যখন আপনি বারবার একই মানসিক প্রতিক্রিয়া দেন, তখন সে প্যাটার্ন শক্তিশালী হয়। কিন্তু আপনি যখন কেবল পর্যবেক্ষণ করেন, প্রতিক্রিয়া না দিয়ে শুধুমাত্র নিঃশব্দে থাকেন, তখন পুরনো পাথওয়ে দুর্বল হয়ে যায় এবং নতুন পথ তৈরি হয়। এখন ভাবুন, যদি প্রতিবার চিন্তার বদলে আপনি নিঃশব্দতা বেছে নেন, তাহলে আপনি কি আগের সেই মানুষ থাকবেন? না, আপনি আর প্রতিক্রিয়াশীল থাকবেন না, আপনি সচেতন হয়ে উঠবেন। এটাই একটি সাধারণ জীবন এবং জাগ্রত জীবনের মধ্যে পার্থক্য। এটা শুধু ধ্যান নয়, এটা একটি নতুন জীবনযাপনের পদ্ধতি। এখন আসুন এই প্র্যাকটিসটিকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যায়। যখন আপনি নিশ্চিন্তার অবস্থায় পৌঁছান, তখন সে নিঃশব্দতায় একটি বীজ বপন করে। কোনো চিন্তা নয়, কোনো ইচ্ছা নয়, শুধু একটি অনুভূতি। ভালোবাসা, বিশ্বাস, কৃতজ্ঞতা, আত্মসমর্পণ, শব্দ ছাড়াই শুধুই তা অনুভব করুন। এই মুহূর্তে যা ঘটেছে তা শুধু মানসিক নয়, এটি জৈবিক। এমআইটি এবং হার্ভার্ডের গবেষণা বলেছেন, যখন আপনি গভীরভাবে কৃতজ্ঞতা অনুভব করেন, তখন মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন বেড়ে যায়, যা শুধু আনন্দই নয়, বরং ইমিউনিটি সিস্টেমকেও শক্তিশালী করে। অর্থাৎ শান্তি শুধু মনের নয়, তার শরীরেও নামে। এবং এই জায়গা থেকে আপনি নিজের ভবিষ্যৎ ডিজাইন করতে পারেন, কোনো ভিজুয়ালাইজেশন বা অ্যাফার্মেশন ছাড়াই, শুধু বিশুদ্ধ উপস্থিতি ও বিশুদ্ধ অনুভব দিয়ে। কারণ এখন আপনি শুধু চিন্তা করেন না, আপনি সচেতনভাবে বেছে নেন কোন অনুভূতিটিকে গ্রহণ করবেন আর কোনটিকে রিজেক্ট করবেন। এটাই হলো সত্যিকারের ম্যানিফেস্টেশন। ল অফ অ্যাট্রাকশনের আসল শক্তি ভিজুয়ালাইজেশন নয়, বরং সেই কম্পনে যা আপনি চিন্তাহীন অবস্থায় অনুভব করেন। এবং এই কম্পন আপনি দিনে তিনবার সক্রিয় করতে পারেন, সকালবেলা উঠেই, দুপুরে যখন সবাই ব্যস্ত এবং রাতে যখন চারপাশে নিস্তব্ধতা।
মনে রাখবেন, চিন্তার গতি দ্রুত, কিন্তু সচেতনার গভীরতা অসীম। যে ব্যক্তি দেখতে পারে যে চিন্তা আসছে, সে নিজে চিন্তা নয়। যে দেখতে পারে যে মন ছুটছে, সে নিজে মন নয়। সে কিছু ভিন্ন, সে বিশুদ্ধ, সে শান্ত, সে সাক্ষী, সে হলো আপনি। তাই যখন আপনি আবার প্রশ্ন করবেন, আমার পরবর্তী চিন্তা কি হবে, তখন বুঝে নিন আপনি শুধু চিন্তা থামাচ্ছেন না, আপনি নিজের সত্যিকারের পরিচয়ের দিকে ফিরছেন। আর এই শূন্যতায় বপন করা প্রতিটি বীজ, যা ভালোবাসা হোক, কৃতজ্ঞতা হোক বা শান্তি, একদিন তার রূপ নেবে। কারণ ব্রহ্মাণ্ড নিঃশব্দতায় কাজ করে, আর আপনি এখন সেই নিঃশব্দতার সঙ্গে সংযুক্ত হয়েছেন। এখন প্রশ্ন আর নেই, আমার পরবর্তী চিন্তা কি হবে? আসল প্রশ্ন হলো, এই শূন্যতায় আমি কোন বীজ বপন করব, কারণ সেটাই আপনার ভবিষ্যৎ হয়ে উঠবে। যেখানে আপনার চিন্তা থেমে যায়, সেখানে আপনার আসল শক্তির সূচনা হয়। যেখানে শব্দ শেষ হয়, সেখানে আপনার প্রকাশিত হন। তাই শুধু এটা বোঝার চেষ্টা করবেন না, ছড়িয়ে দিন এবং নিজের শক্তিতে রূপান্তরিত করুন। কারণ এটা একটা দশ সেকেন্ডের কাজ হলেও কারো জীবনের সবকিছু বদলে দিতে পারে। এই ধরনের ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে।